এতে খেলার নেই, এতে মাঠ আছে, এখানে তোকে বল নিয়ে এসে খেলতে হবে।
বল আনি।
বল কোথায় পাবি এখন? দেখ গাছটা দেখছিস কত পুরনো গাছ এটা। এটা কি গাছ বলতো? এটা কি গাছ বলতো এটা?
হ্যাঁ, এটা বলো
এটা কি গাছ বলতো? এটা হচ্ছে বট গাছ।
বলতা।
তাও মোটামুটি এই গাছটা হচ্ছে ইংরেজ জামানা থেকে গাছ,
হ্যাঁ,
কারণ এইসব জায়গায় তো আগে ইংরেজরাই থাকতো। এটা হচ্ছে আর্মি এরিয়া, যেখানে ইংরেজরাই থাকতো আগে। তো এটা সেই জামানার গাছ। তো মোটামুটি
গাছে বাদল থাকে, বাদল।
হ্যাঁ বাদর তো আছে, মোটামুটি 100 বছরের পুরনো গাছ এইটা।
এক পাকা করবো
এই কিছু করবি না, আসছে আসছে, দেখুন কত পুরনো গাছ এইটা। তো মোটামুটি অনেক পুরনো গাছ এটা, মোটামুটি 100 বছরের ওপর পুরনো গাছ, ইংরেজদের জামানা থেকে এটা পুরনো গাছ। আর
পাখি,
এখন তো এটা পোস্ট অফিস হয়ে গেছে।
পাখি এটা উঠে
কোথায় ঈগল পাখি? এটা ঈগল পাখি না, এটা চিল, ওগুলো চিল।
পায়রা। আর একটা দেখি, আর আছে, এই দুটো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ, না রামকৃষ্ণ মিশন, তার এখানে মন্দিরটা।
তাদের রং কিছু না,
হ্যাঁ, এর সামনের দিক থেকে গেট আছে ঢোকার।
লাইট আছে,
হ্যাঁ,
লাইট এটা ধরে।
দেখো কুকুরটা ওখানে শুয়ে রয়েছে, দেখছিস?
হ্যাঁ, কুকুর,
ওই ডিস্টার্ব করবি না, ঘুমাচ্ছে ঘুমাক।
এটা কি?
ওইটা হচ্ছে টাওয়ার, টাওয়ার, এটা টাওয়ার, টাওয়ার ডিস্টার্ব করিস না।
এই উঠে কেন? তাহলে কি করে? এটা কি করতে আবার?
টাওয়ার নেটওয়ার্কের জন্য আছে এটা, নেটওয়ার্ক।
লাইট দিয়ে করে, লাইট করে
হ্যাঁ, লাইট না, নেটওয়ার্ক, নেটওয়ার্কের জন্য।
দিয়ে লাইট ধরে।
হ্যাঁ, সে জানি না, লাইটের জন্য তো এই তারটা রয়েছে, লাইটের জন্য এই তারটা রয়েছে।
হ্যাঁ, আর এটা বডি এটা একটু তো এই মন্দিরের বাসে চলো কাকা।
মন্দিরে এখন ঢুকবো না, এখন ঢুকতে দেয়, এখন সবাইকে ঢুকতে দেয় না। এটা কি ফল এইটা? যাই হোক, এই বট গাছ থেকে এই ফলটা পড়েছে। এটা কি ফল একটু জানাবেন, আমি তো জানি না এই ফলটা কি নাম এই ফলের।
এটা আপেল, আপেল
যাই হোক, এটা আপেল না, এটা এই যে বট গাছ দেখছিস, বট গাছ থেকে পড়েছে, এবারে কি নামটা কি, এই ফলের নামটা কি আমি জানি না।
গাছে কি বলেছে?
যদি আপনারা জানেন দর্শকরা তবে জানাবেন।
তুই উল্টো পড়ছিস জুতো, জুতো তুই উল্টো পড়ছিস।
তুই বলছিস ছোট বলছিস এটা ডান মিটে বাবা।
না, ওইটা ডান পা, এটা বা পা। হুম
এ ডান পা বাবা।
হুম হ্যাঁ, চল ওদিকে একটা মন্দির আছে, ওদিকটা যাই চল তাহলে,
মন দিয়ে কি করবো
একটু দেখে চলে আসবো।
এখানে?
হুম হুম।